তো দেখো বন্ধুরা, একদিকে হলো আমাদের মুখের স্বাদ আর অন্যদিকে হচ্ছে প্রচণ্ড লেভেলের গরম। আর এদিকে কিন্তু দাদাভাই ঘুমিয়ে পড়েছে, আর ওর দ্বারাই আমরা কিন্তু ম্যাগিটা রান্না করে নিব। আর এখানে তিন বোন মিলে আমরা দেখছি ও রান্না করছে। আর এই গরমে কেউই রান্না করতে চাচ্ছিল না। এদিকে কিন্তু আমরা তিনজন ছিলাম, তো এর মধ্যে কেউই রান্না করবে না, তাই দাদাভাইকে শেষে বললাম। তো দাদাভাই এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছে, আর ওকে যা যা লাগে আমি সব কিছু রেডি করে দিলাম। তা আমরা বললাম শর্টকাট করে রান্নাটা করে নিই, যেহেতু প্রচণ্ড গরম, তোরও খারাপ লাগছে আমাদেরও খারাপ লাগছে, কিন্তু আমরা তো খাবো। এই গরম গরম দুপুরে আমাদের ম্যাগি খেতে ইচ্ছে করছে, তো ওকে বলেছি একটু জোর জোর করে ম্যাগিটা বানিয়ে দিতে। তো এদিকে সব কিছু দিয়ে দেওয়ার পর ও কিন্তু পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছে। এরপরে মশলাটুকু দিয়ে দিবে ম্যাগি মশলা। তো তার আগে দেখছি একটু জলটা নাকি কম হয়ে যাচ্ছে, তো এদিকেও আবার একটুখানি জল দিয়ে নিয়েছে। আর দেখো দাদাভাই এদিকে রান্না করছে গরমে, আর আমাদের অবস্থা দেখো কীভাবে ভিডিও করছে। আর আমি তো একদম উপরে বসে দেখছিলাম কীভাবে রান্না করছে, ভালো করে মন দিয়ে দেখছে। আর এদিকে কিন্তু জিভে জল চলে আসছে, অনেক অনেক সুন্দর সুগন্ধটা বেরিয়েছিল। তাই আমাকে একটুখানি চেখে দেখতে বলেছে লবণ ঠিকঠাক আছে কি না। তো আমি চেখে দেখলাম অনেক সুন্দর হয়েছে। এরপর কিন্তু সবার জন্য আমরা এদিকে রেডি করে নিয়েছি দেখো। তো এদিকে কিন্তু ম্যাগির সঙ্গে আরও একটা জিনিস ফ্রি, এই যে কাঁঠাল। তো এত গরমে তো আমরা কেউই কাঁঠাল খাবো না, শুধু রেখে দিয়েছে। আর এদিকে দাদা কিন্তু সবার জন্য একদম রেডি করে দিচ্ছে, আর আমি এখন সবাইকে দিয়ে দেবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের মতো এতটুকুই, tata, bye bye, take care.